কি হাওয়া দিচ্ছে, চুলগুলো উড়ে যাচ্ছে। গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আকাশের দিকে তাকাতে তাকাতে ভিডিওটা স্টার্ট করলাম, খুব ভালো লাগছিল দেখতে। ওরা ওখানে গ্লাসে করে কি খাচ্ছে, যাই হোক। তো সকালবেলা শুরু করে দিলাম। সকালে একবার স্নান হয়ে গেছে, এতটা আবার হবে, আবার স্নান করব। আমি একটুখানি ভালো আছি, ভালো থাকতে হবে বলো, ভালো আছি বললে হবে না। এই দেখো আমার গাছ, খুব ভালোবাসি, যেন মানে গাছের মধ্যে হারিয়ে যাই কোনো বাগানে গিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি গো। আর এই শুরু করলাম ভিডিওটা, এই কি রান্না খাওয়া এই সব। প্রথমে ভাবছিলাম বাজারে যাব, ওখান থেকে ভিডিওটা স্টার্ট করব প্রথমে ভাবলাম, তারপরে আর গেলাম না, শরীরটা ঠিক লাগছে না বলে। আমার সঙ্গে যেত শানিক, নিয়ে যেত আমাকে, আমি একলা তো আমাকে যেতে দেবে না। কিন্তু ইয়ে কী বলে, একলা তো যেতাম না, ওরাই যেত সঙ্গে, কেউ না কেউ তো যেত, না তো বাবু না তো শানিক গাড়ি করে নিয়ে যেত। একটু ইচ্ছা করছিল মাছ কিনতে, একটু চিংড়ি মাছ আনতে ইচ্ছা করছিল। মাছ আছে, চিকেনও কালকে রাত্রে হয়েছে, এখনও ফ্রিজে রয়েছে, কাঁচা চিকেনও রয়েছে, রান্নাও রয়েছে। তো হালকা ফুলকা কিছু রান্না করব, হালকা বলতে কিছু তাও ওই ননভেজ ছাড়া তো আর হবে না, এই আর কি। নিরামিষ খেতে চায় না। কালকে যেহেতু দিনের বেলা নিরামিষ হয়েছে, রাত্রেবেলা ঠিক চিকেন হয়েছে, এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে সারাদিন। আর প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করো। আমি কিন্তু অবশ্যই যারই ভিডিও দেখি না কেন লাইক দিয়ে শুরু করি, মেনশন করতে হবে না, লাইক দেখলেই বোঝা যায়, তাই না বলো? হ্যাঁ, কমেন্ট আসার সঙ্গে সঙ্গে, কেন কি সোশ্যাল মিডিয়াতে কাজ করি তো ফোন তো সবসময় হাতেই থাকে, মানে কাজ করতে করতেও ফোন দেখা, এটা সবারই, যারা কাজ করে তারা, যারা না কাজ করে তারাও দেখে। এখন তো ফোন হয়ে গেছে পুরো জীবনসঙ্গী আর কি, এরকম জীবনসঙ্গী অতটা কাছে থাকে না যতটা ফোন থাকে। যাই হোক, ঠিক আছে, চলো সঙ্গে থাকো, চলো সারাদিন নাকটা চুলকাচ্ছে, আর চান করব পরে, এখন না, বেলায় করব। ওখানে মিস্ত্রিরা এসে কথোপকথন করছে, প্রথমে জল খেলো, এই আর। ঠিক আছে চলো, একটা মেসেজ এলো তাই দেখছি।
আর এখানে কতগুলো আচার এড়িয়ে দেখো, এটার মধ্যে বিট রয়েছে, ঠিক আছে। আর এটা তো ফুটির বীজ, এটার মধ্যে আচার বাবু বানিয়েছে। ওটার মধ্যেও কি আচ্ছা, ওটার মধ্যে কাঞ্জি বলে কি একটা ওটা বানিয়েছে। এখানে আমি মৌরি শুকনো করতে দিয়েছি, এই করবো রান্না আস্তে আস্তে, চলো সঙ্গে থাকো। করে ঠিক করলাম কি করা যায় শর্টকাটে, কেন কি চিকেন রয়েছে, বানানো চিকেনও রয়েছে, আর দেখলাম আর পালং শাক তরকারি করেছিলাম কড়াইশুঁটি দিয়ে, পালং শাক আলু বেগুন শিম দিয়ে, সেটাও রয়েছে। আর বাচ্চাদের আজকে হাফ ডে, ওরা এসে এখন এই বয়েল রাইস খেলো, আন্ডা বয়েল আর বয়েল রাইস বাটার দিয়ে। ওরা খুব বাটার দিয়ে খায়, আমিও খুব বাটার দিয়ে খেতে ভালোবাসি। হ্যাঁ, ঘি কলকাতার ঘি ভালো লাগে, লেকিন এখানকার ঘি ভালো লাগে না। তো ভাবলাম যে একটু সয়াবিন বার করে দিলাম, চোখ মুখটা শুকিয়ে গেছে। সয়াবিন দিয়ে একটু ডিম দিয়ে, সেই দেশি ডিমও আছে আর ওর মধ্যে পোলট্রিরও আছে, তো ওই ডিম দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা বেশ তরকারি করব, আর করলা সেদ্ধ করব, ওটা তো ডেলি কম্পালসারি। আর বাকি ওই তরকারিগুলো আছে, আমের টক আছে, চাটনি, এই সবই আছে, ওগুলো সব করবো। কেন কি হয়তো রিঙ্কুর আজকে ছুটি, রিঙ্কুর ঘুম ভাঙলে এখন ঘুমাচ্ছে, তাই ওর সঙ্গে যেতে হতে পারে। তো তাড়াতাড়ি করে ভাতটা আর তরকারিটা যদি করে যাই, বাবু বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিতে পারবে। তরকারিটা বাবু করতে পারতো, অসুবিধা নেই, ও বললো তোমাকে করতে হবে না, তুমি আরাম করো। আমি তারপর করছি, একটু ভালো লাগে। আচ্ছা, সয়াবিনটা ভেজেছি, সয়াবিনটায় তেল দিলাম, তারপরেও তেল দেখা যাচ্ছে না। এ প্রমাণ করেই ছাড়বে যে আমি কঞ্জুস তেলে। না, আমি তেলে কঞ্জুস হওয়া ভালো সেটা না, কিন্তু ইয়ে করেছি, এই আলুগুলো সিদ্ধ করেছি অল্প করে মধ্যে রেখেছি, আর ডিমগুলো আছে, ওগুলো সব দেশি ডিমও আছে, সাদা ডিমের মধ্যেও দেশি ডিম আছে। তো এই মশলা এখানে ভিজিয়ে রেখেছি, করব, এটা করে নিই, তারপরে একদিকে ভাতটা বসিয়ে দেবো। তাড়াতাড়ি করে করছি আরও, যে যদি রিঙ্কু উঠে বলেই চলো, তাহলে তো ব্যাস হয়ে গেছে। পালং শাকের পাতা সিদ্ধ করে নিচ্ছি, আর এর মধ্যে এইসব দিয়ে চাটনি হবে, একটা ধনে পাতা, রসুন, আদা, কাঁচা হলুদ, এই দিয়ে। আর এটা এখানে হচ্ছে কষাচ্ছি। আর এই যে হচ্ছে দুটো করলা, করলাই তো বলে, হ্যাঁ করলা সিদ্ধ হচ্ছে। আর এটা এই কষাচ্ছি সবগুলো দিয়ে। দুটো ডিম ভাজিনি, আমার একটু আমার ডিমটা ভাজিনি আমি। মাখো মাখো তরকারিটা করবো, ভালোই লাগবে খেতে, তাই না বলো? বলো তো, কমেন্ট করে বলো তো ভালো লাগবে কি? চলো লোক নামাবো এবার। থাক এইটুকুনি মাখো মাখো থাক, কেন কি এইটুকু ঝোল না টেনে নেবে, তাই না বলো? এইটুকু ঝোল, লাস্টে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়েছি।
আর এখানে এটা হচ্ছে, আর এখানে চাটনিটা হচ্ছে, ঠিক আছে। চাটনিটাও খুব ভালো টেস্ট করালো বাবু, এটা বাবু বানাচ্ছে, হাত লেগে গেল। আর এখানে এটা হচ্ছে। এবার ভাতটা বসাবো, এই জলটা নিলাম, ভাতটা বসাবো, ব্যাস এটা চাপা দিই। শুয়ে বসলাম, আর এই যে নীল বসে আছে, ও সানিককে দেখানো যাবে না, ও খালি গায়ে বসে আছে। উফ, একটু বসি, ভাতটা নামিয়ে তারপর চান করে আসবো গিয়ে, ঠান্ডা জল দিই মাথায়। তারপর জানি না বিকালের দিকে হয়তো যাবে নিয়ে রিঙ্কু, বুঝতে পারছি না, এখনও তো ঘুমোচ্ছে। ডাক্তার কাছে যাওয়ার হলেও ঠিক আগে উঠে যেত। শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেল, সেই জন্য ডাক্তারের কাছে যাচ্ছি। এই আমার চুড়িদারটা পরেছি, ঠিক আছে। রিঙ্কু আছে, রিঙ্কুর সঙ্গে যাচ্ছি। সবাইকে শুভ সন্ধ্যা। আর কি শরীরটা খারাপ হয়ে গেল, মানে ওই ECG করারও আছে, ওই জন্য, ঠিক আছে। ECGটাও করবো, ECGটা করে তারপরে ঠিক আছে। ওই যে রিঙ্কু আর আপেক্ষা ওইখানে। ও আচ্ছা, আপেক্ষাও যাবে কি আমাদের সঙ্গে? হ্যাঁ, ও যাবে মনে হয়। ইস কত লাইট এখানে। চল, ওই দেখো বাইক নিয়ে আসুক, যাবো। দেখাচ্ছি পর বলছে আরে বাস না, ও মা চলে যাই তিনজনে মিলে বাইকে। কি ভালো লাগছে, এই হাওয়াটা লাগলেই না খুব সুন্দর লাগে। ব্লাড প্রেশার হাই তো, হাওয়া লাগলে ঠান্ডা লাগলেই ভালো লাগে। এখানে রিঙ্কু, এখানে ও বসতে বললো, এখানে বসে আছি। এই রাস্তা। ECG রিপোর্ট অনেক খারাপ এসেছে, এক্ষুনি অ্যাডমিট করতে বলেছে ডক্টর। সব ওই রেডি হচ্ছে অ্যাডমিট করার জন্য, আগে যা হবে বলবো, জানি না কত অবধি ভিডিও হয়েছে, কি হয়েছে না হয়েছে, দেখছি। তাড়াতাড়ি করে এখন হসপিটালে যেতেও পারি রাত্রেবেলা, বা হয়তো ডাক্তার এটাই বলছে যে যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক আসতে পারে, এতটা ব্লাড প্রেশার হাই 200-র ওপরে। তো আমি এখন জানি না কি করবো, এখনও সব ঘরে কথাবার্তা চলছে, ডিসিশান নিচ্ছে। তো আমি ভিডিওটা রাখছি, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। কবে আবার ভিডিও আসবে জানি না, যেরম যেরম হবে সেরম সেরম করতে পারবো, ঠিক আছে। টাটা, বাই বাই। সবাই আমার জন্য প্রে করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমার ব্লাড প্রেশারটা যেন সঙ্গে সঙ্গে ECG রিপোর্ট খুব খারাপ এসেছে, এই আর কি। চলো টাটা, বাই বাই।